বাংলাদেশে ভারতীয়দের অনুপ্রবেশ কূটনৈতিক প্রক্রিয়া অনুসরণের আহ্বান নিরাপত্তা উপদেষ্টার। যশোরের সুপরিচিত কাচ্চি ভাই অনন্যা ও জনি কাবাবের অনিয়মে হতবাক ভোক্তারা। অনলাইনে ব্যক্তিগত তথ্য চুরির শঙ্কায় ৪২% বাংলাদেশি। খুলনা বিভাগ ও সিরাজগঞ্জ জেলায় বইছে তাপপ্রবাহ, আরও বিস্তার লাভের আভাস। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশ ভারত সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানিয়েছেন, সীমান্ত দিয়ে জোরপূর্বক মানুষ প্রবেশ করানো গ্রহণযোগ্য নয়। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি বলেন, ভারত থেকে জোর করে লোকজন বাংলাদেশে পাঠানোর খবর পাওয়া যাচ্ছে। যদি তারা বাংলাদেশের নাগরিক হন তবে তা আনুষ্ঠানিক প্রক্রিয়ায় নিশ্চিত করতে হবে। খলিলুর রহমান জানান, এ বিষয়ে দিল্লিকে অবহিত করা হয়েছে এবং বলা হয়েছে কোনো বাংলাদেশি থাকলে কূটনৈতিক প্রক্রিয়ায় পাঠানো উচিত। তিনি বলেন, বিষয়টি নিয়ে ভারত সরকারের সঙ্গে আলোচনা চলছে। এদিকে বুধবার ভোরে খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে মোট ৬৬ জনকে অনুপ্রবেশের সময় আটক করে বিজিবি। তারা নিজেদের গুজরাটের বাসিন্দা এবং বাংলা ভাষাভাষী বলে দাবি করছেন। অভিযোগ উঠেছে, তাদের বিমানে করে এনে বিএসএফ সদস্যরা সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দিয়েছে। খাগড়াছড়ির ভারপ্রাপ্ত জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা জানান, বিজিবি অনুপ্রবেশকারীদের হেফাজতে রেখেছে এবং দ্রুত পুশব্যাকের চেষ্টা চলছে। এর আগে মুজিবনগর সীমান্ত দিয়েও একই ধরনের ঘটনা ঘটেছে। যশোরে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও সংরক্ষণের অভিযোগে কাচ্চি ভাই, জনি কাবাব ও অনন্যা ঘোষ ডেয়ারির বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও আদালতের ভ্রাম্যমাণ team senior judicial magistrate Shantanu Kumar মণ্ডলের নেতৃত্বে অভিযান চালায়। অভিযানিক দল কাচ্চি ভাই রেস্তোরাঁয় গিয়ে দেখে রান্নাঘর ও ফ্রিজে খাদ্যপণ্য রাখা হয়েছে অস্বাস্থ্যকরভাবে। মশা মাছি ঘুরে বেড়াচ্ছে, মুরগির মাংসও নোংরা অবস্থায়। প্রতিষ্ঠানটির মালিক সোহেল সিরাজের বিরুদ্ধে মামলা হয়। জনি কাবাবে গিয়েও একই অবস্থা পাওয়া যায়। ময়লা রান্নাঘর, পুরনো মাংস, ফ্রিজের দুরবস্থা এবং অপরিচ্ছন্ন রাঁধুনি। এর ফলে মালিক জয়নুল হকের বিরুদ্ধেও মামলা হয়। অনন্যা ঘোষ ডেয়ারির সামনের সাজানো মিষ্টির বিপরীতে পেছনে ময়লা আবর্জনার পাশে রাখা হয়েছে খাদ্যপণ্য। কারখানায় ছানার পাশে ড্রেন এবং মশামাছি ঘুরছে উভয় স্থানে। মালিক মিহির ঘোষের বিরুদ্ধেও মামলা হয়। যশোরের সুপরিচিত এসব প্রতিষ্ঠানের প্রতি ভোক্তাদের আস্থা রয়েছে অনেক। সেবা গুণে মানে অনন্য ভেবে বেশি দামে খাদ্যপণ্য সংগ্রহ করলেও ভেতরে এ অবস্থা দেখে ও শুনে হতবাক ভোক্তারা।
এসব প্রতিষ্ঠানের পাশাপাশি অন্য যেসব প্রতিষ্ঠান বাইরে ফিটফাট কিন্তু ভেতরে ভিন্ন চিত্র, তাদের বিরুদ্ধে সব সময় শক্ত অবস্থানে থাকার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে ভোক্তারা। বাংলাদেশের প্রতি 10 জনের মধ্যে 7 জন নাগরিকই তাদের অনলাইন অ্যাকাউন্টের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, যা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার তুলনায় সংখ্যায় বেশি। টেলিনর এশিয়া প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। এতে বলা হয়, 42% মানুষ তাদের ব্যক্তিগত তথ্য চুরির শঙ্কায় থাকেন। এদিকে স্মার্ট ও নিরাপদ ইকোসিস্টেম গড়ে তুলতে সম্মিলিত প্রচেষ্টার কথা জানিয়েছে বিটিআরসির ভাইস চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। বাংলাদেশে 2024 সালের ইন্টারনেট ব্যবহার নিয়ে গবেষণা করে টেলিনর এশিয়া। 16 থেকে 64 বছর বয়সী 1000 ব্যবহারকারীর দেওয়ার তথ্যের ওপর করা হয় জরিপ। এর ভিত্তিতে বুধবার হোটেল ইন্টারকন্টিনেন্টালের ডিজিটাল লাইফস ডিকোডেড বাংলাদেশ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করা হয়। খুলনা বিভাগের 10 জেলা এবং সিরাজগঞ্জের ওপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যে এই তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে কোথাও কোথাও তাপপ্রবাহ অব্যাহতও থাকতে পারে। দর্শক, এবার জানিয়ে দিব ঘি নিয়ে বিশেষ কিছু টিপস। বাড়িতে ঘি তৈরি করার জন্য দুধের সরটা বাটিতে 1 থেকে 2 চামচ টক দই দিয়ে তার উপরে রাখতে হবে। সরটা এমনভাবে রাখতে হবে যাতে পুরো দইটা ঢেকে যায়। এভাবে দইয়ের সাথে সর জমলে সর জমা যে গন্ধ হয় সেটা হবে না। এক টুকরো সন্ধক লবণ ঘি এর শিশির মধ্যে রেখে দিন, এতে ঘি বেশি দিন টাটকা থাকবে, স্বাদেরও পরিবর্তন হবে না। ঘিয়ের গন্ধ বজায় রাখতে হলে ঘি রাখার শিশিতে এক টুকরো আখের গুঁড়ো রেখে দিতে পারেন। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির সকালের দিকে অতিরিক্ত রাগের কারণে কারোর সঙ্গে হাতাহাতি ও রক্তপাতের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ে সুখবর প্রাপ্তিতে আনন্দ লাভ হবে। অতিরিক্ত পরিশ্রম হলেও ফল ভালো হবে না। কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। বৃষরাশির কাজের ব্যাপারে সুখবর আসার পথে বাধা।
শত্রুর চক্রান্তে একটু বিভ্রান্ত হবেন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার আশঙ্কা রয়েছে। মিথুন রাশির বাড়িতে কোনো দামি জিনিস নষ্ট হওয়ায় মনোকষ্ট বৃদ্ধি পাবে। অসৎ সঙ্গ ত্যাগ না করলে সম্মানহানির যোগ আছে। কর্মে বদলির সম্ভাবনা রয়েছে। আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করা মুশকিল হবে। কর্কট রাশির বন্ধুদের সঙ্গে বিবাদ অনেক দূর গড়াতে পারে। প্রবাসী কারো আসার খবরে আনন্দ লাভ হবে। বিপদ এলে মাথা ঠান্ডা রাখুন এবং দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে সুখের সময় আসতে চলেছে। সিংহ রাশির মেরুদণ্ডের রোগের জন্য কষ্ট বাড়তে পারে। বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথির আগমনে আনন্দ হবে। নিম্নতন স্তরের বিদ্যার্থীদের জন্য খুব উপযুক্ত সময় এবং চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যাবে না। কন্যা রাশির ধর্ম বিষয়ক আলোচনা থেকে মানসিক পরিবর্তন হতে পারে। অযথা ব্যয় বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং বিদ্যার্থীরা শুভ ফল লাভ করবেন। তুলা রাশি নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে চিন্তা করুন। সারাদিন নানা দিক থেকে আয়ের সুযোগ আসতে পারে। সহকর্মীদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন। পেটের সমস্যা থাকবে এবং পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। বৃশ্চিক রাশি কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন, আঘাত লাগতে পারে। আধ্যাত্মিক কাজে কিছু দান করতে হতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময়। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে জটিলতা আসতে পারে। ধনুরাশির অপরের কথায় অশান্তি বাড়তে পারে। পুরানো কোনো আশা পূরণের চেষ্টা করবেন। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আনন্দ দেবে এবং বিনিয়োগী ব্যবসা ভালো ফল পাওয়া যাবে। আজ আপনার ব্যয়ও কম হতে পারে। মকর রাশি চিকিৎসার খরচ বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। যানবাহন চড়ার ব্যাপারে সতর্কতা প্রয়োজন। নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হতে পারে এবং পুরানো পাওনা আদায় হতে পারে। কুম্ভ রাশি ব্যবসায়ে কর্মচারীদের নিয়ে বিবাদ বাড়তে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন। যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন এবং বাড়িতে কিছু চুরি যেতে পারে। মীন রাশি চাকরিজীবীদের জন্য খুব খরচের সময়। কাউকে বেশি আপন ভাবলেই কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে এবং কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবরও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।